বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মারা যাবে এটা নয়। স্বাদটা কি? ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, আর চূড়ান্ত বিচার হবে রোজ কিয়ামতের দিনে। ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, সেই দিন যাকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে দেওয়া হবে সেই হবে এই দুনিয়ার উদ্দেশ্যে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পৃথিবীটাই হচ্ছে ধোঁকা, ছলনাময় ভোগ ব্যতীত ছাড়া আর কিছুই না। আমরা দুনিয়াতে একটা সার্টিফিকেট, একটা ভালো চাকরি, একটা বাড়ি, একটা গাড়ি, সুন্দর একটা নারী এবং দুইটি সন্তান পেয়ে হাত উঁচু করে বলি আমরা দুনিয়াতে সফল হয়েছি, অথচ সফলতা কোথায় রয়েছে? আল্লাহ বলেছেন, ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, সেই দিন যাকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে দেওয়া হবে সেই হবে এই দুনিয়ার উদ্দেশ্যে সফল কাম। তারপরে আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আমরা দুনিয়াতে যে সুখ সম্ভার, আরামায়েশ, ভোগ বিলাস যেটাকে মনে করি, আল্লাহ সেইটার কথাই বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে এই পৃথিবীটাই হচ্ছে ধোঁকা, ছলনাময় ভোগ ব্যতীত ছাড়া আর কিছুই না। মাতাউন কলিলুন, এগুলো হচ্ছে অল্প ভোগ্য সামগ্রী। সুম্মা মা ওয়াহুম জাহান্নাম, যারা এই ভোগ্য সামগ্রী নিয়ে পড়ে থাকবে তাদের কথা বলা হয়েছে। সুম্মা মা ওয়াহুম জাহান্নাম, অতঃপর তাদের তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। ওয়াবিসাল মিহাদ, আর তা কতই না মন্দ বিছানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন সুন্নতি কবর, আলহামদুলিল্লাহ, যে আজকে একটা কবর খনন করা হচ্ছে যেটা সুন্নতি পদ্ধতিতে, যে তিনটি প্রকারে কবর খোঁড়া যায় তার ভিতরে এটা একটা।
ওয়াবিসাল মিহাদ, তা কতই না মন্দ বিছানা। সম্মানিত ভাই ও বন্ধুগণ, দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের, অস্থায়ী, আখেরাত হচ্ছে চিরস্থায়ী।
ভিতরে যে সুড়ঙ্গটা দেখছেন সেটা লাশকে যেন উপরি কাফনে মাটি দেওয়া যায় সেজন্য।
সেখানে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখেন সেই চেষ্টাই করতে হবে।